আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম মামনি শপ থেকে। সো আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে দেখাবো খুব সুন্দর স্টিক সাপোর্টের তিন হুকুর ব্রা। যে দেখেন অনেক সুন্দর কাজ করা, স্টিক থাকবে, হাফ কাপ থাকবে, অনেক সুন্দর একটা ব্রা। ছত্রিশ থেকে বিয়াল্লিশ পর্যন্ত চাইলে আপনারা হুক ছাড়াও পরতে পারবেন, বা মানে বেল ছাড়াও পরতে পারবেন, বা ওয়াটার কালার বেল্টও কিন্তু পরতে পারবেন। ব্যাকপার্টটা যদি দেখাই, এটা প্রাইস থাকবে তিনশো পঞ্চাশ টাকা। চলে আসবেন আমাদের শপে। এই যে দেখেন অনেক সুন্দর শেপ করা একটা ব্রা। কালারগুলি দেখাচ্ছি, মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে পেয়ে যাবেন মামনি শপ থেকে। সো অর্ডারের জন্য যে নাম্বারগুলি দেখানো আছে ওই নাম্বারগুলিতে যোগাযোগ করবেন, বা চলে আসবেন ইস্টার্ন মল্লিকার দ্বিতীয় তলা এক বাই একান্নতে। যারা ঘরে বসে অর্ডার করবেন, যে কালারটা পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে আমাদের নাম্বারে যোগাযোগ করবেন।